হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। নিজে হাতে একটা খাবার তৈরি করছি, চলো দেখাই তোমাদেরকে। দোকানে তো অনেক রকম খাবারই কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে নিজে হাতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। নারকেলটা গ্রেট করে নিচ্ছি, আলুটাও গ্রেট করে নিলাম। একটা পাত্রে তেল নিয়ে নিচ্ছি, তারপরে কারি পাতা নিয়ে নিলাম, কালো জিরে নিয়ে নিলাম,
স্বাদ মতন লবণ,
স্বাদ মতন লবণ দিলাম, স্বাদ মতন চিনি নিয়ে নিলাম, গ্রেট করা আলুটাও দিয়ে দিলাম, গ্রেট করা নারকেল কোড়া, ভিজিয়ে রাখা সুজিটাও ঢেলে দিলাম।
মতন চিনি, নুন কতটা পরিমাণ।
তারপরে দিল এতটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার এটাকে ম্যারিনেট করে নেব। অল্প করে ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। ম্যারিনেট করা হয়ে গেছে। ডোটা করার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢাকা রাখার পরে নিয়ে যাচ্ছি, এবার বেলে নেব। তারপরে সুন্দর করে বেলে নিচ্ছি। গোল কিছু দিয়ে এমনভাবে কেটে নিতে হবে, গোল গোল করে কেটে নিয়ে সুন্দর করে ডিজাইন করে নিতে হবে। তারপরে বেলে কেটে সুন্দর করে ডিজাইন করে নিলাম। একটা কড়া বসিয়ে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। তারপরে একটা একটা করে উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর কালার এসেছে। তারপরে তুলে নিলাম। আমার খাস্তা মালপোয়া রেডি।
কি সুন্দর হয়েছে খেতে, মুসমুস করছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিও দেখো, আমি তাহলে খেয়ে নিই। টাটা।